আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকেরই জানার যেই আগ্রহটা ছিল যে ভাই আপনার গরুগুলা যখন বিক্রি করে দিবেন আমাদের একটু হিসাব নিকাশটা একটু দিয়েন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আজ আমার চারটি গরু বিক্রি হয়ে গেছে। তো চারটি গরু আমি কত টাকা দিয়ে কিনেছিলাম এবং কত টাকা খাবার কস্টিং খরচ করছিলাম এবং কত টাকা বিক্রি করলাম এবং কত টাকা লাভ লস হলো, এই হিসাবটা আপনাদের দিব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, এই যে যে লাল গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আমার কিনা ছিল এক লক্ষ দশ হাজার টাকা, আর এই গরুটি আমার কিনা ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো দুইটা গরু আমার কিনা ছিল দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুইটা গরু খাবার কস্টিংয়ে গেছে সত্তর হাজার টাকা। তো দুইটা গরুতে ইন টোটাল কিনায় আর আপনার খাবার কস্টিং আছে হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। তো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আসছে আমার এই দুইটা গরুতে কিনায় এবং খাবার কস্টিংয়ে। আর আমি চারটি গরু একসাথে যেহেতু বিক্রি করছি, বাদ বাকি দুটো আমি দেখাই, তারপরে আমি বলে দিই যে কত বিক্রি করলাম এবং কত টাকা পড়লো জোড়ায়। আর এই পাশে একটি গরু দেখতে পাচ্ছেন, আর একটু ওই পাশে যদি একটু এই সাইডের থেকে আপনাদের দেখাই, হয়তো বা আলোর কারণে বোঝা যায় না। এই যে একটি গরু, তো এই গরুটা যখন কিনছিলাম তখন এটার লাম্বি হয়ে ভালো হয়েছিল, ওই অবস্থায় আমি কিনছিলাম। তো ওই দাগগুলো এখন আছে। তো বন্ধুরা, এই গরুটা আমার কিনা ছিল প্রায় এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো, না এক লক্ষ দুই হাজার টাকা কিনা ছিল এটা। আর এই গরুটা আবার কিনা ছিল এক লক্ষ দশ হাজার টাকা। যদি আমি একটু ভালো করে দেখাই, এই গরুটাও খুব সুন্দর একটি গরু। তো এক লক্ষ দুই আর ধরেন এক লক্ষ টাকাই, ইয়া এক লক্ষ দশ আর ধরেন এক লক্ষ টাকাই, আর যদি দুই হাজার ধরি তাহলে দুই লক্ষ বারো হাজার টাকা আসতেছে এই এক জোড়া গরু। এটা মানে দুই লক্ষ বারো হাজার টাকা এই এক জোড়া গরু আমার কিনা ছিল। আর খাবার কস্টিং যদি ধরি তাহলে এই জোড়ায় প্রায় সত্তর হাজার টাকার মধ্যে খাইছে। হ্যাঁ, এটা একটু কম খাইছে, এটা একটু বেশি খাইছে। তো এবার আছে সত্তর হাজার টাকার খাবার খাইছে। তো সত্তর আর দুই লক্ষ দশ হাজারই ধরেন, দুই লক্ষ দশ আর হচ্ছে সত্তর, তাহলে দুই লক্ষ আশি হাজার টাকা এই জোড়া কিনায় এবং খাবার কস্টিংয়ে হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা আমার গেছে। আর এই জোড়া আর এই জোড়া আমি বিক্রি করলাম ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা। তো ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা যেহেতু বিক্রি করছি, তাহলে আমার আমি যদি দাম ধরি তাহলে ধরেন এই জোড়া তিন লক্ষ টাকা পড়ছে, আর এই জোড়া পড়ছে তিন লক্ষ পঁচিশ হাজার, এ হচ্ছে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এই জোড়ায় যেহেতু আমার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা কস্টিং গেছে, তাহলে এই জোড়াটা আমার চল্লিশ হাজার টাকা প্রফিট হয়েছে খরচপাতি দিয়া। এই পর্যন্তই আমার এই জোড়াটায় লাভ হয়েছে চল্লিশ হাজার টাকা। দেখুন বন্ধুরা, তো গরুগুলায় এই জোড়াটায় মিনিমাম আমার টার্গেট সর্বনিম্ন প্রায় সাড়ে বারো মণ মাংস আছে এই জোড়াটার ভিতরে। আপনারা কমেন্টে জানাইবেন যে আসলে কতটুকু হইতে পারে। এটা আসলে আপনারা যারা গরুর সাথে সম্পৃক্ত আছেন আপনারা দেখলেই বুঝবেন যে গরুগুলা খুব সুন্দর, মানে মাংসের গরু হিসাবে পারফেক্ট গরু, এগুলা মাংসের জন্য একবারে পারফেক্ট গরু। দেখুন, তো এটা আমার টার্গেট যে সর্বনিম্ন সাড়ে বারো মণ মাংস আছে। কষাইটা যেহেতু ছয় ছয় বারো মণ ধরছে, তাহলে আমরা এখানে ধরেই নিতে পারি যে আরও বিশ কেজি থেকে তিরিশ কেজি বা দুইটা গরুতে এক মণ মাংস বেশি হবে, কারণ তারা কিন্তু সবসময় বিশ কেজি মাংস গরু প্রতি মাইর দিয়েই ধরে। তো এই হলো বিষয়। এটাতে আমার এই জোড়াটা চল্লিশ হাজার টাকা প্রফিট হয়েছে। আর এই জোড়াটার কথা যদি আপনাদের একটু বলি, তাহলে এই জোড়াটায় আমি যেহেতু তিন লক্ষ টাকা মানে এখন দাম ধরছি, যেহেতু চারটায় একসাথে বিক্রি করছি, জোড়ায় যেহেতু তিন লক্ষ টাকা দাম ধরছি, তাহলে এই জোড়াটা আমার যেহেতু কিনায় আর খরচ আছে দুই লাখ আশি হাজার, তাহলে এই জোড়াটায় বিশ হাজার টাকা প্রফিট হয়েছে, দশ হাজার করে। তো বন্ধুরা, আপনারা যারাই জানতে ইচ্ছুক ছিলেন যে কীরকম প্রফিট হয়, আর অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই চিন্তার বিষয় হচ্ছে যে আপনি এখান থেকে প্রফিট বের করতে পারবেন কি না। তো ভাই আল্লাহ তাআলা যা দিছে আলহামদুলিল্লাহ। আর আপনারা অনেকেই সম্পূর্ণ ভিডিও না দেখেই মাঝখান থেকে মাঝখান থেকে টেনে টেনে ভিডিও দেখা তারপরে না বুঝে অনেক কমেন্ট করেন। তো এই যে গরুগুলো, এগুলো কিন্তু আমি অনেক ভিডিওতেই বলছি যে গরুগুলো যখন আমি আনি, আনার পরে যে সর্বপ্রথম এই গরুটা জড়ছিল, এই গরুটা জড়িয়ে গেছিলো সর্বপ্রথম। আর এটা জড়ার পরেই আমার প্রত্যেকটা গরু মানে প্রায় গরু জড়িয়ে গেছিলো। তো যার কারণে আমি দুই মাসের পিছনে পড়ে গেছিলাম। এই দুই মাস যদি না জড়তো তাহলে এই দুই মাসের পিছনে পড়তাম না, এবং গরুগুলো আরও সুটাম দেহে রইতো এবং আরও দুই এক মাস বা দুই মাস আগে আমি গরুগুলো বিক্রি করতে পারতাম, বা বিক্রি যদি নাও করতাম গরুগুলো আরও এক একটা গরুতে আরও মিনিমাম আধ মণ এক মণ করে মাংস বেশি থাকতো। তো বন্ধুরা, আপনারা যারা জানতে ইচ্ছুক ছিলেন, আপনাদের বলছি যে এই জোড়াটায়, এটায় আর এটায় আর এই পাশে এই জোড়াটায়, এই চারটা গরুতে আমার প্রায় ষাট হাজার টাকা মানে ষাট হাজার প্রফিট আইছে। চল্লিশ হাজার আর বিশ হাজার, এই জোড়াটা আসছে চল্লিশ হাজার টাকা আর ওই এই জোড়াটা আসছে বিশ হাজার টাকা। তো বন্ধুরা, এখন আমরা ইনশাল্লাহ কুরবানির জন্য গরু সংগ্রহ করব।
এখন যে গরুগুলা নিবে এই গরুগুলা শাহিওয়াল এবং দেশি ব্রিডের যে গরুগুলো আছে এই ধরনের গরুগুলা সংগ্রহ করব। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
তো বন্ধুরা, এই গরুগুলো এখন লোড করা হবে, আপনারা দেখতে থাকুন, এখন গাড়ি লোড করা হবে।
যা যা যা, ওট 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 ওট, দড়িটা টান দিয়ে দেন নাসির, একটু টান দিয়ে দেন। যাও যাও যাও, ওটো ওটো ওটো। দশটা আটটা নয়টা মাল ধরে এটা হইতে।
ছোট নয়টা মাল ধরবো, আর এই ধরবো হলো না হলে ছয়টা ধরবো। কি ছয়টা ধরবো না এই এরকম মাল?
চোদ্দ ফিটি গাড়ি ভিতরে আর দুইটা পরে।
তো বন্ধুরা দেখুন, এটা পোল্ট্রি খাওয়া পরে পুরো বডি মেকআপ করে ফেলছে। আর ওর প্রচুর জিত নাক ফোড়াইছে, তারপর কি জিতে কীরকম করতে আছে দেখুন, ওর জিত অনেক বেশি। তো আপনারা দেখতে থাকুন। তো এই যে গরুগুলা কিন্তু খামারের থেকে এখন যখন বের করছে, এখন কিন্তু গরুগুলো অন্যরকম দেখা যাচ্ছে দেখুন। তো আপনারা যারা ঘর থেকে গরু বিক্রি করবেন অবশ্যই গরু বের করে দেখাইবেন কসাইদের এবং ব্যাপারীদের, কারণ বের করলে কিন্তু গরুর সাইজ অনেক বড় দেখা যায়। ঘরে কিন্তু গরুর সাইজটা ছোট দেখা যায় এবং গরুগুলা যখন বের করে তখন কিন্তু এই গরুগুলার সাইজটা কিন্তু খুব ভালো বোঝা যায়। দেখুন এই গরুগুলো আপনারা যারা এই খামারে দেখছেন, এখন গরুগুলা খামার থেকে বের করে বিক্রি হয়ে গেছে, এখন গাড়ি লোড দিতেছে। দেখুন প্রত্যেকটা গরুর যেই এগুলা দেখেন আপনারা। তো বন্ধুরা, এই গরুগুলা কসাইদের কাছে বিক্রি করে দিছি, হয়তো এই গরুগুলো একটা একটা করে কেটে ফেলবে। এগুলো কিন্তু কোনো খামারির কাছে বিক্রি করি নেই, যেহেতু কসাইয়ের কাছে বিক্রি হচ্ছে, একটা একটা করে কিন্তু এগুলা কেটে ফেলবে। তো বন্ধুরা, আপনারা যারাই গরু লালন পালন করতে চান, আপনারা বিশেষ করে এই শীতের জন্য, মানে এই সিজনের জন্য কাটাই গরু যেগুলা, এই গরুগুলো অবশ্যই কিন্তু ফ্রিজিয়ান গরু এবং করস ভিটের গরুগুলা নেবেন। এগুলা কিন্তু মাংস খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়। আর যারা কুরবানির জন্য গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু অবশ্যই শাহিওয়াল এবং দেশি বিটের যে গরুগুলো আছে এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা বেশি সংগ্রহ করবেন, কারণ কুরবানিতে এগুলোর অনেক ডিমান্ড থাকে। তো বন্ধুরা, আপনারা যারাই গরু লালন পালন করতে চান অবশ্যই ঘাসের জমি করবেন। আর ঘাসের সাথে কিন্তু অবশ্যই গরুকে আপনার দানাদার দিতে হবে এবং পাশাপাশি কিন্তু ইউরিয়া মোলাসেস দিতে হবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।